আজ আমরা একটু অন্যরকম একটা জগতে ঢুকব, মানে হুমায়ূন আহমেদের তৈরি হিমুর জগৎ। আর বিশেষভাবে কথা বলবো হিমুর রূপালী রাত্রি উপন্যাসটা নিয়ে। আমাদের কাছে যে বিশ্লেষণগুলো আছে সেখান থেকেই এর মূল কথাগুলো বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, মানে হিমুর চরিত্রটাই তো একটা রহস্য। আর এই উপন্যাসে তো ঘটনাচক্র, মনস্তত্ত্ব, অপরাধবোধ, হিমুর নিজস্ব জীবন দর্শন, অনেক কিছুই আছে।
ঠিক। আর হিমুর কাছে ওই রূপালী রাত্রি ব্যাপারটা, ওটা তো শুধু রাত নয়, তাই না? যেন একটা আলাদা বাস্তবতা।
একদম। চলুন এই অদ্ভুত চরিত্র আর তার রাতের জগতের ভেতরে একটু ঢোকা যাক।
আচ্ছা, প্রথমেই হিমু, মানে লোকটা কে? সমাজের চোখে তো সে বেকার, টাকা পয়সা নেই, খালি পায়ে হাঁটে।
কিন্তু আত্মবিশ্বাসের কমতি নেই। আবার ভবিষ্যৎ বলতে পারে বলেও দাবি করে, যদিও নিজের ভবিষ্যৎ নিয়ে তার কোনো মাথা ব্যথা আছে বলে মনে হয় না।
আর রাতের নীরবতা, ওই রূপালী আকাশ, এগুলো যেন তার খুব কাছের।
এই উপন্যাসে দেখি সে এক রহস্যময় পরিবারের মুখোমুখি হয়। সেখানে কি যেন একটা অপরাধের গন্ধ, চাপা আতঙ্ক।
হাঁটে না।
হ্যাঁ, হিমুর পদ্ধতিটাই তো আলাদা। তথাকথিত লজিক বা প্রমাণ, এসবে সে বিশ্বাসী নয়। সে বরং মানুষের ভেতরের আলো আধারটা অনুভব করার চেষ্টা করে।
কিন্তু এই অনুভব কি সবসময় ঠিক? মানে এটা কি আসলেই কোনো বিশেষ ক্ষমতা, নাকি তার পৃথিবীকে দেখার নিজস্ব একটা ভঙ্গি?
সেটা একটা প্রশ্ন বটে। তবে গল্পের গভীরে যেতে এই অনুভবই তার হাতিয়ার।
গল্পের আরেকটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র তো রূপা।
ওহ হ্যাঁ, রূপা। হিমুর প্রতি তার একটা টান আছে, একটা আশা। সে চায় হিমু যেন সাধারণ মানুষের মতো জীবন কাটায়,
চাকরি করুক, ঘর সংসার করুক, এইসব আর কি।
কিন্তু হিমু কি সেই সাধারণের ভিড়ে মিশে যেতে চায়? আমার তো মনে হয় না। তার ওই খাপছাড়া দায়িত্বহীন জীবন, ওটাই তার কাছে হয়তো এক ধরনের স্বাধীনতা।
এখানেই রূপার চাওয়া আর হিমুর দর্শনের একটা সংঘাত তৈরি হয়, তাই না?
ঠিক। রূপা যেন সমাজের স্বাভাবিকতার প্রতীক, আর হিমু সেই স্বাভাবিকতাকেই সচেতনভাবে এড়িয়ে চলে।
আর এই এড়িয়ে চলতে চলতেই সে জড়িয়ে পড়ে এক গভীর রহস্যে। ওই যে পরিবারটার কথা বলছিলাম, সেখানকার একটা মেয়ে, সে স্বীকার করে যে পরিস্থিতির চাপে সে একটা খুন করে ফেলেছে।
হ্যাঁ, আর এখানেই রূপালী রাত্রি শব্দটা অন্য মাত্রা পায়। এতদিন যেটা ছিল হিমুর একান্ত নিজের জগৎ, তার প্রশান্তির জায়গা,
সেটাই ওই মেয়েটির কাছে হয়ে ওঠে বিভীষিকা, মানে অসহ্য যন্ত্রণা, অপরাধ বোধের প্রতীক। রাতে ঘুমোতে করে না সে।
ঠিক, তার প্রতিটা রাত কাটে অনুশোচনায়। আর হিমুর কাছে তার স্বীকারোক্তি, সেটাই যেন তার মুক্তির দিকে প্রথম ধাপ।
কিন্তু হিমুর প্রতিক্রিয়াটা দেখুন, সে তো কোনো বিচারকের মতো আচরণ করে না।
না, একদমই না। তার কাছে মনে হয় কিছু ভুলের বিচার বাইরের আদালতে নয়, বরং আত্মার গভীরে হওয়া উচিত।
তার ওই কথাটা মনে পড়ছে, মানুষ যত বেশি জানে তত বেশি বোঝে সে কিছুই জানে না।
এই যে নির্লিপ্তি, এটা কি আসলে এক ধরনের গভীর জ্ঞান, নাকি বাস্তব থেকে পালানোর একটা রাস্তা?
এটা বেশ জটিল প্রশ্ন। হিমুর এই উদাসীনতা, এই নির্লিপ্ত ভাব, এটাকে কি শুধু পাগলামি বলবো, নাকি এটা জীবনের চাপ, প্রত্যাশার ভার থেকে নিজেকে বাঁচানোর একটা সচেতন চেষ্টা?
সে যেন সমাজের ভালো মন্দের ধারণাকেই চ্যালেঞ্জ করে, অপরাধীকে ঘৃণা না করে তার ভেতরের কষ্টটা বুঝতে চায়।
একদম, সে শুধু একজন পর্যবেক্ষক।
গল্পের শেষেও তো তাই দেখি, মেয়েটা পুলিশের কাছে যায়, আত্মসমর্পণ করে। সে ভাবে হিমুর জন্যই সেই মুক্তিটা পেল।
হ্যাঁ, সে মুক্তি পায়, কিন্তু হিমু, সে তো আগের মতোই নির্লিপ্ত, খালি পায়ে রাতের রাস্তায় হেঁটে চলে যায়, যেন কিছুই হয়নি।
এই নির্লিপ্তিটাই কি হিমুর আসল পরিচয়?
আমার তো মনে হয় এটাই তার চরিত্রের মূল জায়গা। সে ঘটনার অনুঘটক হয়, কিন্তু নিজে তাতে জড়ায় না, বদলায়ও না। অন্যের জীবনে ঢেউ তুলে সে নিজে স্থির।
সব মিলিয়ে হিমুর রূপালী রাত্রি শুধু একটা রহস্য গল্প তো নয়, এটা মানুষের ভেতরের নানা দ্বন্দ্ব, অপরাধবোধ, ক্ষমা, মুক্তি, এই সব কিছুর গল্প।
হ্যাঁ, আর এটা আমাদের সমাজের স্বাভাবিকতার ধারণাকে প্রশ্ন করে। উপন্যাসটা যেন একটা আত্মার আয়নার মতো।
আত্মার আয়না, ঠিক বলেছেন। কারণ এটা পড়লে নিজের ভেতরের অনেক লুকানো ভয় বা অপরাধবোধ কিংবা সমাজে চাপিয়ে দেওয়া নিয়মের সঙ্গে আপোষ, এগুলোর মুখোমুখি হতে হয়।
হিমুর ওই তথাকথিত অস্বাভাবিকতাই আমাদের ভাবতে শেখায়, আচ্ছা, জীবনকে বোঝার বা যাপন করার পথ কি একটাই, নাকি অন্য কোনো রাস্তাও থাকতে পারে?
একদম। আর এখানেই হয়তো শেষ প্রশ্নটা থেকে যায়। হিমুর এই যে চরম নির্লিপ্তি, শেষ দৃশ্যে ওই রাতের অন্ধকারে তার মিলিয়ে যাওয়া, এটা কি আসলে সবকিছু বুঝে ফেলার পরের এক গভীর শান্তি, নাকি এটা এক গভীর বিষণ্ণতা যা সে ওই রূপালী রাতের আড়ালেই লুকিয়ে রাখে?